তুমি কি আঠারো বছরের মতন একজন বৃদ্ধ যুবক হতে চাও না?
তাও চাই।
তাই যদি আঠারো বছরের মধ্যে একজন বৃদ্ধ যুবক হতে চাও তাহলে তোমাকে কুংফু শিখতে হবে, তোমাকে মার্শাল আর্ট শিখতে হবে, বডি বিল্ডার হইতে।
বাহ বাহ।
এবার এপাশে এক দুই
দুই।
এক দুই। ওরে বাপু, বাজার সমস্যা থাকবে তাই বলি এত কুকড়া হলে হবে না, এটা সোজা চেষ্টা করো। আচ্ছা আচ্ছা, থাক থাক থাকার দরকার নেই। এবার আমরা কিন্তু মাজার ব্যায়ামটা করবো যাতে তোমার মাথাটা সোজা হয়ে যায়, ঠিক আছে? এবার সোজা স্টা। এবার এদিকে আমরা আস্তে আস্তে করে বাম দিকে ঘুরবো। এবার ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আরেকটু ঘুর, আরেকটু, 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 আরেকটু। আরে না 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 না, চাচা, আরে চাচা কই লুকে? আরে বাবু রে, আরে চাচা, ওটো ওটো ওটো।
এ বাপু, তুমি কি আমার উপকার করতে এনেছো নাকি আমার মাজাটা শেষ করবা?
না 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 না, ওটো চাচা, চাচা।
ও
ওরে চাচা, একটা কথা শোনো, তুমি নিজেই সফল হতে চাও না?
ও চাই
নিজের পায়ে নিজে দাঁড়াতে চাও না?
চাই,
তুমি কি আঠারো বছরের মতন একজন বৃদ্ধ যুবক হতে চাও না?
তাও চাই।
তাই যদি আঠারো বছরের মধ্যে একজন বৃদ্ধ যুবক হতে চাও তাহলে তোমাকে কুংফু শিখতে হবে, তোমাকে মার্শাল আর্ট শিখতে হবে, বডি বিল্ডার হইতে হবে, ঠিক আছে? তোমাকে একবারে ভেঙে পড়লে হবে না। আমরা মাজাটাকে হালকা ভাবে সোজা করার চেষ্টা করব যাতে মাজার শিরাগুলো সোজা হয়ে আস্তে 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 আস্তে, আরে আর একটু হালকা হালকা হচ্ছে হচ্ছে। আরে না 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 রে, এই চাচা দিয়ে আমার হবে না রে।
বাবু, আমার মাজাটা যা ছিল এইবার গেছে, আমি তোমার কম্পু শিখবো না।
আরে বাপু, এক বসে চুপ করি। আ আ আ আরে যন্ত্রণা। চাচা বসো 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 বসো। এই চাচার একটু মুহি হাতে মুহি পানি মেরি দিয়া। ও চাচা, পানি খাও, চাচা একটা পানি খাও। দাও ধর চাচা, কষ্টের মুহি বেশি পানি খাওয়া যাবে না, ওই খাইছাও খাক থাক থাক। বেশি পানি খালি তোমার হকিস্টি তার ওই হাড়িস্টক হতে পারে, ঠিক আছে? এই জন্য বেশি পানি তোমার এখন খাওয়া যাবে না। কেন কদিন তুমি বেশি পরিমাণ কষ্ট করি চাও, তুমি কুম্ফু করি চাও, এই জন্য তোমার এখন একটু অল্প পরিমাণ পানি খেতে হবে। এটি কিন্তু তোমার বোঝা লাগবে, ঠিক আছে?
তুমি যে পরিমাণ আমার যত্ন নাও, তোমার এই আচরণে আমি মুগ্ধ হয়ে যাই। আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। কেন জানো? এই যে জমাদ্দার, এই জমাদ্দারের মতো মানব দরদি লোক যেখানে থাকবে সেখানে আমাদের মতো বৃদ্ধদের আর কোনো কষ্ট হবে না। তো বুঝলো না আমার ওই ওই
কুত্তার বাচ্চা সাবালটা, তাই তো?
হ্যাঁ বাবু, তুমি কি করছো?
আরে বাবা রে বাবা, এবার সান্নাত করে উঠি না, মানে আসলে ও এরম ধরনের কাজই তো করিছে নাকি?
ওরে বাবু না, ও তো আমার জন্মদাতা সন্তান, তুমি ওর এরকম কথা কইতে পারো না। ও যে আমার খেদমত করলো না, এজন্যই ওর দোষ আমি দেব না, ওর মার দোষ, ওর মার দোষ।
তা কার দোষ?
আরে সেই দিনের কথা আমার খুব মনে পড়ে।
বেরো আমার বেটি, বেরো বেরো বেরো
ওরে বাবা রে,
বেরো, যাও বেরো, তোমার বাড়ি টাকা নেই, বেরো বেরো আমার বাড়িতে বেরো বেরো।
আব্বা আমি তাহলে যাবো কনে?
কি তা আমি কি আর জানি, তুমি সরো, বেরো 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 আনতে বেরো বেরো আনতে বেরো।
তুই আমার
আমার বাড়ি তোমার জন্য কোনো জায়গা নেই, কোনোদিন যেন তুমি আমার বাড়ি এসি না।
আল্লাহ আমার যত দুঃখ কষ্ট দেয় দিক, তুমি আমার মানিকটারে ভালো রেখো।
ওরে দোস্ত, আজকে নারকেল গাছের ডাব পাড়বো।
আরে চাচা আপনি এনে কেন?
আপনার কি হয়েছে
কি হয়েছে চাচা, তোমার কি হয়েছে?
বাবা আমার ছাগলটা আমার বাড়িতে বার করতেছে।
দোস্ত? ওই যে মানবতার ফেরিওয়ালা জুমাদার কাকা আছে না, ওর কাছে ফোন দে।
না দিচ্ছি। হ্যালো।
কান্দি না চাচা, তুমি কান্দি না, তুমি কানলে আমারও কান্দা আসে।
বাবা জমাদ্দার, আমার এখন শেষ বয়সের ঠিকানা তুমি, তুমি যেন আমারে ফেলে দিও না বাবা।
আরে বাবা, আমার কাছে এই যে দুই দিন আইসাও, এই দুই দিনই তোমার কোনো কষ্ট হয়েছে?
না
তুমি বাড়ি যেভাবে থাকো তার থেকে বেশি আরামে আছো না?
হ্যাঁ
এবং আমি মনে করি তুমি মায়ের কোলে যেমন শিশু থাকে, আমার এই বৃদ্ধাশ্রমে আশা করি তুমি তার থেকে ভালো থাকার চেষ্টা আমি করবো ইনশাল্লাহ।
যাক, আল্লাহ আল্লাহ তোমার মঙ্গল করবে বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার মঙ্গল করুক।
হ্যাঁ, দোয়া করে শুধু আপনারা আমার জন্য শুধু দোয়া করেন যেন আমার ব্যবসাটা ভালো চলে, এই দুষ্কুনি খালি আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে আমার আর কিছু চাওয়ার নেই।
আল্লাহুম্মা আমিন।
জমাদার ভাই,
মাল এটা কিন্তু
বয়স কিরকম?
বয়স পঁয়ষট্টি বা বাষট্টি পঁয়ষট্টি এর ভিতরে হতে পারে
পাসপাতি কি ঠিক আছে?
আছে, এখনো শরীর সুস্থ আছে, আমি মেডিকেল করাইছি তো সুস্থ আছে, সমস্যা নেই।
ও আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই। তো।
তাহলে একটু বায়না করে দিয়ে যান। চাচা চলেন আমরা আমাদের আশ্রমে চলে যাই। ওঠেন ওঠেন।